বাঘের আতঙ্কে ঘুম উড়েছে জগৎবল্লভপুরের প্রতাপপুর মোল্লাপাড়ায়। মশাল জেলে রাতে শুরু হয়েছে রাত পাহারা। বাঘের আতঙ্কে ঘুম উড়েছে হাওড়া জগৎবল্লভপুরের প্রতাপপুর মোল্লাপাড়ায়। মশাল জেলে রাতে শুরু হয়েছে রাত পাহারা। বন দপ্তরের দাবি বাঘ নয়, এটা সম্ভবত বড় আকারে বাঘরোল। এখন বাঘরোল ধরতে পাতা হয়েছে খাঁচাও। গত দুদিন ধরে জগৎবল্লভপুরের পাতিহাল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রতাপপুর মোল্লাপাড়া এলাকায় বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বন দপ্তর ও পুলিশ তরফে গ্রামবাসীদের আতঙ্কিত না হওয়া এবং আতঙ্ক না ছড়ানোর আবেদন করা হয়েছে। তারপরেও রাত জেগে মশাল জ্বালিয়ে গ্রাম পাহারা দিচ্ছেন এলাকার মানুষ।
আপনাদের?
দেখুন, রেল প্রশাসন বিগত সাত দিন আগে আমাদেরকে রেলের নোটিশ দিয়ে দেয় হঠাৎ করে। সেদিন কুড়ি তারিখ থাকে এক সন্ধেবেলায়, তারপরে তেইশ জানুয়ারি গেলে ছাব্বিশ জানুয়ারি হঠাৎ নোটিশ সব দোকানে দোকানে চিঠি দেয় এবং সবাইকে দেয় যে সাত দিনের মধ্যে উচ্ছেদ হয়ে যান, নাহলে আবার রেল প্রশাসন কি করে, পরশু দিনে ওরা মাইকিং করে বলে যে আপনারা যদি সাতাশ তারিখের মধ্যে না ওঠেন তাহলে আঠাশ তারিখে আমরা বলপূর্বকভাবে রেলের আধিকারিক দ্বারা আপনাদেরকে উচ্ছেদ করা হবে। তো আমরাও দৃঢ় প্রতিজ্ঞা করেছি। আমরা বিগত পঁচিশ তিরিশ বছর চল্লিশ বছর ধরে এই আন্দোলন আমাদের চলছে। আমরা একটাই রেলের কাছে আমাদের একটাই দাবি আছে যে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দিন। বিগত যত এইএন ডিএন এবং ডিআরএম সাহেব যারা আসছেন, এক একজন আসছেন তিন বছর দু বছর এক বছরের জন্য, ঠিক সেই সময় তাদের কি নিজের কাজ হাসিল না করে তারা চলে যাচ্ছেন। আর আমাদেরকে প্রত্যেক দু বছর তিন বছর অন্তর অন্তর যে যে ডিআরএম চাই এই এন আসছেন, তারা আমাদেরকে নোটিশ ধরিয়ে চলে যাচ্ছেন। আমাদের একটি দাবি, নিশ্চয়ই ওরা চাইছে ডেভেলপ। আমরা ঠিক আছে স্যার, আপনারা ডেভেলপ করুন, বাধা নেই আপনাদের ডেভেলপের জন্য। আমাকে বিগত দু হাজার বাইশ সালে একবার এইরকম আমাদের আন্দোলন চলছিল, তখন আমাদের কিছু ওখানে সিনিয়র ডিমি এবং এরিয়া ম্যানেজার আমাদেরকে ডেকেছিলেন, বললেন আপনি এক কাজ করুন, আপনি কোথায় আপনার পরিত্যক্ত রেলের জায়গা আছে আপনি এই স্কেচ করে আপনাকে দিন আমাদেরকে। আমরা সেই মতো আমরা সমস্ত দোকানদার বন্ধুরা একশো টাকা পঞ্চাশ টাকা যে যেমন সমর্থন পেয়ে তিরিশ হাজার টাকা খরচা করে ল্যান্ডের যেটা পরিত্যক্ত যে জায়গা আছে সেই ম্যাপ করে আমরা ডিআরএম থেকে আরম্ভ করে সমস্ত অফিসার দিকে আমরা দিই। কিন্তু রেল প্রশাসন এতে কোনো ভ্রুক্ষেপ করেনি।
আজ রেলের আধিকারিকদের সঙ্গে আপনাদের কথা বলো।
রেলের আধিকারিকদের একটি বক্তব্য, ওরা আপনার আমাদেরকে যারা যে ভ্যাকেট দোকান দু চারটে হয়তো বন্ধ আছে তাদেরকে আমাদেরকে ভাঙতে দিন। আমরা বললাম, না, আপনার যদি ভ্যাকেট ভাঙার আছে আপনারা আমাদের প্রতিনিধিদের সঙ্গে বসুন, আপনি লিস্ট দিন, আমরা এক মাস সময় দিলাম। ওই দোকানগুলো তাদের যাদের যার টালি আছে, দেখুন একটা এক একটা আমরা গরিব ছেলে, আমরা কোথায় পাবো এক একটা টালির দাম এখন পনেরো টাকা কুড়ি টাকা টালির দাম। আমরা বলেছি আমরা খুলে নিয়ে আপনাদেরকে যে আপনি ভাবছেন যে এটা অ্যাবন্ডেড আছে, দোকানটা বন্ধ আছে, আমরা তখন আমরা তাকে সেটা সরিয়ে দেবো। কিন্তু ওরা বলছেন না, আমাদেরকে তিন আমাদেরকে এখন তিন চারটে দোকান কমসে কম ভাঙতে দিন। আমরা বললাম না, আমি আজকে আপনাকে আজকে ভাঙতে দেবো না। আমাদের দৃঢ় প্রতিজ্ঞা আছে, যতক্ষণ না আপনারা আজকে সরে যান, ঠিক আছে আপনার অ্যাবন্ডেড দোকান বন্ধ আছে, আমরা কথা দিলাম আপনাকে আর কোনো বল প্রয়োগ করতে হবে না, আমরা সরে যাব। আর যেটা বলছে ডেভেলপ, তেরো নম্বর একটা এই স্টেশন হচ্ছে, ঠিক আছে এটা ডেভেলপ হবে, রোড চড় হবে, আমরাও বললাম আপনি করুন, আপনি তেরো নম্বর থেকে পোস্ট অফিস মোড় অব্দি এত অ্যাবন্ডেড কোয়ার্টার পড়ে আছে, তার পেছনে আপনি যদি যান এত পরিত্যক্ত জায়গা আছে যেটা ওখানে একদম নোংরায় ভর্তি। আমরা বলেছিলাম আমাদেরকে ওখানে শিফট করে দিন, আপনি অ্যাবন্ডেড কোয়ার্টারগুলো আগে ভাঙুন না, আপনি অ্যাবন্ডেড দোকান ভাঙতে কেন আসছেন? আপনার তো পুরো অন্ডাল এলাকায় আপনি গুনে শেষ করতে পারবেন না, এত অ্যাবন্ডেন্ট কোয়ার্টার আছে। আর এই অ্যাবন্ডেড কোয়ার্টারগুলোর জন্য আপনি তার পরিবেশগুলো দেখে আসবেন যে আজকে অন্ডালকে কি পরিত্যক্ত করে রেখেছে এরা। অন্ডালে মশা মাছি জল, আজকে দেখেন কিছু একটু যদি জল হয় পোলের মধ্যে দেখেছেন এক কোমর এক বুক জল, যাতায়াতের কোনো রাস্তা নেই। আমরা তার পরিষেবা দিয়ে থাকি যাতে।
রাতে কেন মশাল নিয়ে বেরিয়েছেন?
রাতে বেরিয়েছি, বাচ্চারা এখানে সব খেলাধুলা করে, রাত্রে র্যাকেট খেলে, তো এখানে থাকে। তো উজু করতে যাই, ঘাটটা অন্ধকার। এখন ঘাটের সামনে দিয়ে বলছে দেখা গেছে, ঠিক আছে। তো যার কারণে সবাই মিলে মশাল নিয়ে বেরিয়েছি, ঠিক আছে। একটা আতঙ্ক টাইপের লাগছে রাত্রির মধ্যে, হ্যাঁ, সবার বউ বাচ্চা বাইরে আছে, অনেকজনের ঘোরাঘুরি করে, খেলাধুলা করে, কিছু যাতে না হয় সে কারণে বেরোনো।
পুলিশ বা জানানো হয়েছিল?
পুলিশ বন দপ্তর দুটোকেই জানানো হয়েছিল। পুলিশ এসেছিলো, তদন্ত করেছে, তদন্ত করে দেখে গেছে। বন দপ্তরও আসছিলো, খাঁচা দিয়ে গেছে, খাঁচা রাখা আছে, খাঁচায় ঢোকে নে। হুম, বাঘটা মানে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তো এখন সন্ধ্যেবেলা দেখতে পাওয়া যায়।
তারই আতঙ্ক
দেখতে পাওয়ার পরে এখন আমরা মানে সব চার পাঁচজন মিলে মশাল জ্বালিয়ে খুঁজছি।
আতঙ্কে আছেন।
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই, অবশ্যই আতঙ্ক।
আপনার নামটা?
আমার নাম শেখ সেকেন্দার।